Hare Krishna. আজ 23শে জ্যৈষ্ঠ 1431 ও 6ই জুন 2024 বৃহস্পতিবার। আজ আমি শ্রীমদ্ ভাগবতম পাঠ করছি। আজ আমি পাঠ করছি শ্রীমদ্ ভাগবতমের দ্বিতীয় স্কন্ধ দশম অধ্যায় শ্রীমদ্ ভাগবত সমস্ত প্রশ্নের উত্তরের শ্লোক 36 থেকে 40। অডিওর শুরুতে সকল ভক্তিমতী মা ও ভক্তবৃন্দের উদ্দেশ্যে আমি জানাচ্ছি যে আপনাদের কাছে আমি একটি প্রশ্ন রেখেছিলাম, আপনারা কোথা থেকে আমার এই অডিও শ্রবণ করছেন কৃপাপূর্বক আমাকে জানাবেন। কিন্তু আমি তেমন কোনো রেসপন্স পাইনি। যাই হোক, আবারও আমি আপনাদের কাছে নিবেদন রাখছি, আপনারা কৃপাপূর্বক জানাবেন আমার অডিও আপনারা কোথা থেকে শুনছেন, সেই আপনাদের যেখান থেকে শুনছেন সেই জায়গাটির নাম কমেন্টস সেকশানে উল্লেখ করলে আমি খুব আনন্দ পাব। আপনাদের সাথে আমার একটা সম্পর্ক তৈরি হবে, যে আমার মনে একটি আনন্দ হবে যে আমার অডিও কোথা থেকে মানে কত দূর পৌঁছালো, এই জন্য। এরপর আমি আরেকটি কথা আপনাদের কাছে বলছি যে আমার অমৃত গ্রন্থ নামে শ্রীমদ্ ভগবদ্ গীতা পাঠ পরিশেষে আমি সেখানে বর্তমানে শ্রী চৈতন্য চরিতামৃত পাঠ করছি। এই অমৃত গ্রন্থ চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে আপনারা ওখানে প্রবেশ করে আপনারা শ্রীমদ্ ভগবদ্ গীতা পাঠ ও শ্রী চৈতন্য চরিতামৃত পাঠ শ্রবণ করতে পারেন। এই জন্যই আমার এই বক্তব্য যে আপনারা অমৃত গ্রন্থ চ্যানেলে আসুন এবং গীতা পাঠ ও শ্রী চৈতন্য চরিতামৃত পাঠ শ্রবণ করুন। নারায়ণ হে নারায়ণ ভবভয়হরণম নারায়ণ। শ্লোক 36। সবাচ্য বাচকতয়া ভগবান ব্রহ্মরূপ ধৃক নামরূপ ক্রিয়া ধত্তে সকর্মা কর্মক পর। অনুবাদ: পরমেশ্বর ভগবান তার চিন্ময় নাম, রূপ, লীলা, পরিকর এবং বৈচিত্র্যের বিষয় হয়ে নিজেকে এক অপ্রাকৃত রূপে প্রকাশ করেন। যদিও তিনি এই সমস্ত কার্যকলাপের দ্বারা কখনো প্রভাবিত হন না, তথাপি মনে হয় যেন তিনি সেই সমস্ত কার্যকলাপে লিপ্ত। তাৎপর্য: যখনই জড় সৃষ্টির প্রয়োজন হয়, চিন্ময় পরমেশ্বর ভগবান এই জড় জগতের সৃষ্টি, পালন এবং সংহারের জন্য বিবিধ রূপ পরিগ্রহ করেন। মানুষের উচিত যথেষ্ট বুদ্ধিমত্তা সহকারে যথাযথভাবে তার লীলাসমূহ জানা। তাদের কখনো মনে করা উচিত নয় যে তিনি জড়রূপ ধারণ করে এই জগতে অবতীর্ণ হন। জড়া প্রকৃতি থেকে গৃহীত যে কোনো রূপ এই সংসারের প্রত্যেক বস্তুর প্রতি অনুরক্ত। যে বদ্ধ জীব কোনো কার্যের প্রয়োজনে জড়রূপ গ্রহণ করে, সে জড়া প্রকৃতির নিয়মের অধীন। কিন্তু এই শ্লোকে স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে যে যদিও ভগবানের বিবিধ রূপ এবং কার্যকলাপ বদ্ধ জীবের মতোই প্রতীত হয়, তথাপি সেই রূপ এবং কার্যকলাপ অপ্রাকৃত এবং বদ্ধ জীবের পক্ষে তা সম্পাদন করা অসম্ভব। পরমেশ্বর ভগবান কখনোই এই প্রকার কার্যকলাপের দ্বারা প্রভাবিত হন না। ভগবদ্ গীতায় 4.14 ভগবান বলেছেন, ন মাং কর্মাণি লিম্পন্তি ন মে কর্মফলে স্পৃহা ইতি মাং যোহভিজানাতি কর্মভির্ন সবদ্ধতে। বিভিন্ন অবতারে ভগবান আপাত দৃষ্টিতে যে সমস্ত কার্যকলাপ সম্পাদন করেন তার দ্বারা তিনি কখনো প্রভাবিত হন না এবং সকাম কর্মের দ্বারা সাফল্য অর্জন করার কোনো বাসনাও তার নেই। ভগবান ঐশ্বর্য, বীর্য, যশ, শ্রী, জ্ঞান এবং বৈরাগ্য আদি বিভিন্ন শক্তির দ্বারা পূর্ণ এবং তাই তাকে বদ্ধ জীবের মতো দৈহিক পরিশ্রম করার কোনো প্রয়োজন হয় না। যে বুদ্ধিমান মানুষ ভগবানের অপ্রাকৃত কার্যকলাপ এবং বদ্ধ জীবের কার্যকলাপের পার্থক্য নিরূপণ করতে পারেন, তিনিও কখনো তার কর্মের বন্ধনে আবদ্ধ হন না। বিষ্ণু, ব্রহ্মা এবং শিব রূপে ভগবান জড়া প্রকৃতির তিনটি গুণকে সঞ্চালন করেন। বিষ্ণু থেকে ব্রহ্মার জন্ম হয় এবং ব্রহ্মা থেকে শিবের জন্ম হয়। কখনো কখনো ব্রহ্মা বিষ্ণুর বিভিন্ন অংশ এবং কখনো কখনো ব্রহ্মা বিষ্ণু স্বয়ং। এইভাবে ব্রহ্মা সারা ব্রহ্মাণ্ড জুড়ে বিভিন্ন প্রকার জীব সৃষ্টি করেন, যার অর্থ হচ্ছে ভগবান স্বয়ং অথবা তার অধিকৃত সহকারীদের মাধ্যমে সমগ্র জগৎ সৃষ্টি করেন। ইতি শ্লোক 36। আমি এখন পাঠ করব শ্লোক 37 থেকে 40 একযোগে। প্রজাপতিন দেবান ঋষীন পিতৃগণান পৃথক সিদ্ধচারণ গন্ধর্বান বিদ্যাধ্রাসুর গুহ্যকান কিন্নরাহপ্সরস নাগান সর্পান কিম পুরুষান্নরান মাতৃরক্ষ পিশাচাংশ্চ প্রেতভূত বিনায়কান কুষ্মাণ্ডন্মাদবেতালান যাতুদানান গ্রহানপি খগান মৃগান পশূন বৃক্ষান গিরীন্দ্রীপ সরীসৃপান দ্বিবিধাশ্চতুর্বিধা যে হন্যে জলস্থলন ভৌকশ কুশলা কুশলা মিশ্রা কর্মণাং গতয়স্তিমা। শ্লোক পাঠ করলাম 37 থেকে 40। এখন এই সব শ্লোকের অনুবাদ। হে রাজন, জেনে রাখুন যে সমস্ত জীবই তাদের পূর্বকৃত কর্ম অনুসারে পরমেশ্বর ভগবান কর্তৃক সৃষ্ট হয়েছে। ব্রহ্মা এবং দক্ষ আদি প্রজাপতিগণ, বৈবস্বত মনু প্রমুখ মনুগণ, ইন্দ্র চন্দ্র বরুণ আদি দেবতাগণ, ভৃগু ব্যাস বশিষ্ঠ আদি ঋষিগণ, পিতৃলোক এবং সিদ্ধলোকের অধিবাসীগণ, চারণ, গন্ধর্ব, বিদ্যাধর, অসুর, যক্ষ, কিন্নর, অপ্সরা, নাগ, সর্প, কিম্পুরুষ, নর, মাতৃ, রাক্ষস, পিশাচ, প্রেত, ভূত, বিনায়ক, কুষ্মাণ্ড, উন্মাদ, বেতাল, যাতুধান, গ্রহ, মৃগ, পশু, বৃক্ষ, সরীসৃপ, পর্বত, স্থাবর এবং জঙ্গম জীবসমূহ, জরায়ুজ, অন্ডজ, অন্তজ, hare Krishna, অন্তজ, স্বেদজ এবং উদ্ভিজ্জ আদি চতুর্বিধ প্রাণী, জলচর, ভূচর ও খেচর সমূহ সুখী, অসুখী অথবা সুখ দুঃখের মিশ্র অবস্থায় সমস্ত জীব তিনি সৃষ্টি করেছেন তাদের পূর্বকৃত কর্ম অনুসারে। তাৎপর্য পাঠ হবে শ্লোক 37 থেকে 40।
এই তালিকায় যে সমস্ত বিভিন্ন জীবের উল্লেখ করা হয়েছে, ব্রহ্মাণ্ডের সর্বোচ্চ লোক থেকে সর্বনিম্ন লোক পর্যন্ত বিভিন্ন যোনিতে সমস্ত জীবই সর্বশক্তিমান। পিতা বিষ্ণু কর্তৃক সৃষ্ট, তাই কেউই পরমেশ্বর ভগবান থেকে স্বতন্ত্র নয়। শ্রীমদ্ ভগবদ্ গীতায় 14.4 ভগবান তাই সমস্ত জীবদের তার সন্তান সন্ততি বলে ঘোষণা করে বলেছেন, সর্বযোনিষু কৌন্তেয় মূর্তয় সম্ভবন্তি যা তাসাং ব্রহ্ম মহদো যোনিরহং বীজ প্রদপিতা। জড়া প্রকৃতিকে মায়ের সঙ্গে তুলনা করা হয়েছে। যদিও দেখা যায় প্রতিটি জীব মায়ের শরীর থেকে উৎপন্ন হচ্ছে, তথাপি মা সেই জন্মের পরম কারণ নয়। পিতা হচ্ছেন জন্মের পরম কারণ। পিতার বীজ ব্যতীত কোনো মাতাই সন্তানের জন্মদান করতে পারেন না। তাই অসংখ্য ব্রহ্মাণ্ডে বিভিন্ন রূপে এবং বিভিন্ন স্থিতিতে সমস্ত জীবের জন্ম হয়েছে পরম পিতা পরমেশ্বর ভগবানের বীজ থেকে। এবং অল্পজ্ঞ মানুষেরাই কেবল মনে করে যে তাদের জন্ম হয়েছে জড়া প্রকৃতি থেকে। পরমেশ্বর ভগবানের জড়া প্রকৃতির অধীন হওয়ার ফলে ব্রহ্মা থেকে নগণ্য পিপীলিকা পর্যন্ত সমস্ত জীবই তাদের পূর্বকৃত কর্ম অনুসারে বিভিন্ন শরীরে প্রকট হয়েছে। জড়া প্রকৃতি পরমেশ্বর ভগবানের একটি শক্তি। ভগবদ্গীতা 7.4। জীবাত্মার তুলনায় জড়া প্রকৃতি নিকৃষ্ট, কেননা জীবাত্মা ভগবানের পরা প্রকৃতি সম্ভূত। ভগবানের পরা প্রকৃতি এবং অপরা প্রকৃতির সমন্বয়ে সমগ্র জাগতিক বিষয়সমূহ প্রকট হয়। কিছু জীব তুলনামূলকভাবে সুখী জীবনে অবস্থিত এবং অন্যেরা দুঃখময় জীবনে অবস্থিত, কিন্তু প্রকৃতপক্ষে জড় জগতের বন্ধনে আবদ্ধ জীবনে কেউই সুখী নয়। কারাগারে কেউই সুখী হতে পারে না, যদিও কেউ প্রথম শ্রেণীর কয়েদি হতে পারে এবং অন্য কেউ তৃতীয় শ্রেণীর কয়েদি হতে পারে। তাই বুদ্ধিমান মানুষের কর্তব্য হচ্ছে কারাগারে তৃতীয় শ্রেণীর কয়েদি জীবন থেকে প্রথম শ্রেণীর কয়েদি জীবনে উন্নীত হওয়ার চেষ্টা না করে সর্বতোভাবে কারাগার থেকে মুক্ত হওয়ার চেষ্টা করা। কেউ প্রথম শ্রেণীর কয়েদিতে উন্নীত, hare Krishna, উন্নীত হতে পারে, কিন্তু সেই প্রথম শ্রেণীর কয়েদিরও আবার তৃতীয় শ্রেণীর কয়েদিতে অধপতিত হওয়ার সম্ভাবনা থাকে। মানুষের কর্তব্য হচ্ছে কারাগার থেকে মুক্ত হয়ে তাদের প্রকৃত আলয় ভগবদ্ধামে ফিরে যাওয়ার চেষ্টা করা। সেটি হচ্ছে সমস্ত জীবের প্রকৃত গন্তব্যস্থল। hare Krishna. অসাধারণ মাধুর্যপূর্ণ কথা শ্রবণ করলাম আমরা। অডিওর পরিশেষে সকল ভক্তিমতী মা ও ভক্তবৃন্দের কাছে আমার বিনীত প্রার্থনা, আপনারা Jiboner Purnota নামক আমার এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে আশীর্বাদ করবেন। এবং আর কয়েকটি অডিওর পরে আমরা চলে যাব তৃতীয় স্কন্ধ, আসছে তৃতীয় স্কন্ধ। ততদিন পর্যন্ত আপনারা খুব ভালো থাকবেন, ঈশ্বরের কৃপায় আপনারা অনেক সুস্থ থাকুন, ভালো থাকুন। Hare Krishna.